আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, অত্যন্ত দুঃখের একটি সংবাদ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে কি, বাংলাদেশ সহ নয় দেশের উপর আরব আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা। চলুন বিস্তারিত জেনে নিই। প্রিয় দর্শক, নয়টি দেশের উপর পর্যটন ও কর্মভিসার উপর অস্থায়ী নিষেধাজ্ঞা ঘোষণা করেছে সংযুক্ত আরব আমিরাত ইউএই। এই তালিকায় রয়েছে বাংলাদেশের নাম। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর হবে এই নির্দেশনা। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকরাও নিষেধাজ্ঞার আওতায় থাকবে। দেশটির অভিবাসন বিজ্ঞপ্তি অনুযায়ী নিষেধাজ্ঞার আওতায় থাকে থাকা দেশগুলো হলো Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা। নিরাপত্তা উদ্বেগ, ভূরাজনৈতিক সম্পর্ক এবং কোভিড নাইন্টিনের মতো মহামারীকে নিষেধাজ্ঞার অন্যতম কারণ হিসেবে উল্লেখ করেছে দেশটি। যদিও এ বিষয়ে বিস্তারিত কারণ প্রকাশ করেনি আমিরাত সরকার। তবে বর্তমান এর মধ্যে কিছু দেশ ছাড়া সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ও কর্মক্ষেত্রের ভিসার জন্য আবেদন করতে পারে। দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারিতে নিষেধাজ্ঞা কার্যকর হবে। এই আবেদনের সুযোগ আর থাকবে না এই দেশগুলোর নাগরিকদের জন্য, যা পরবর্তীতে নির্দেশনা না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। সূত্র ইউএই ভিসা অনলাইন। প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। এ নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল বাধা সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।